আসসালামু আলাইকুম। প্রচন্ড এই গরমে আপনার জন্য পারফেক্ট হতে পারে এই রিচার্জেবল ফ্যানটি। আপনার আদরের সন্তান ও প্রিয় পরিবারের জন্য এর থেকে বেস্ট ফ্যান আর কি হতে পারে? এত লো বাজেটে যত ফিচার এই ফ্যানটিতে পাবেন, আমার মনে হয় না অন্য কোনো ফ্যানে এত ফিচার রয়েছে। দুই থেকে তিন হাজার টাকা দামের ব্র্যান্ডের ফ্যান থেকেও কোনো অংশে কম নয়। এই ফ্যানটিতে রয়েছে চার হাজার এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি, যা আপনাকে দেবে লং টাইম ব্যাটারি ব্যাকআপ। এই ফ্যানটিকে তিনটি স্পিডে কন্ট্রোল করা পসিবল। লো স্পিডে আট থেকে দশ ঘন্টা, মিডিয়াম স্পিডে পাঁচ থেকে ছয় ঘন্টা এবং হাই স্পিডে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে। ফ্যানটিতে আপনি পেয়ে যাবেন দুটি বাটন, একটি দিয়ে লেভেল আপ করতে পারবেন এবং অপরটি দিয়ে রোটেশন সিস্টেম অন অফ করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হলো আপনি চাইলে এই ফ্যানটির ডিরেকশন চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ ষাট ডিগ্রি পর্যন্ত উপর নিচ করতে পারবেন এবং পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত রোটেশন করতে পারবেন, যার ফলে দুজন বা তিনজন ব্যক্তিকে ঘুরে ঘুরে বাতাস করতে পারবেন। ফ্যানটির এই ফিচারটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ফ্যানটিতে ব্যবহৃত হয়েছে ব্রাশলেস মোটর, যার কারণে শব্দ নেই বললেই চলে এবং বাতাস অত্যন্ত ঠান্ডা ও আরামদায়ক। তাই আপনার বা আপনার সন্তানের ঘুমের জন্য একেবারেই পারফেক্ট। এছাড়াও রয়েছে টাইপ সি ও মাইক্রো ইউএসবি পোর্ট, যার সাহায্যে আপনি দুইভাবে ফ্যানটিকে চার্জ করতে পারবেন। ফ্যানটির সাথে একটি টাইপ সি কেবল পেয়ে যাবেন। এই ফ্যানটি তিনটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, হোয়াইট কালার, পিঙ্ক কালার এবং গ্রে কালার। আপনি চাইলে এই ফ্যানটিকে যে কোনো কিছুর সঙ্গে হুক করেও ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটি ছোট হওয়ায় অফিস, বাসা বা যে কোনো জায়গায় সহজেই ক্যারি করা পসিবল। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কল করুন।